নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের তথা দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের টেস্ট পরীক্ষার জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম টু থেকে ভূগোলের চোদ্দ নম্বর প্রশ্নপত্রের সেটটির সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি এক হাজার দুশো নম্বর পৃষ্ঠার মডেল কোশ্চেন পেপার চোদ্দো এর বিভাগ কয়ের একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একে শুষ্ক অঞ্চলের গিরিখাতকে বলা হয় অপশান কয়ে ক্যানিয়ন। এক দশমিক দুই কেটল হ্রদের তলদেশে স্তরে স্তরে সঞ্চিত পলিরাশিকে বলে অপশান গয়ে ভার্ব। এক দশমিক তিনে উচ্চ ট্রপোস্ফিয়ারে প্রবাহিত দ্রুতগামী তরঙ্গায়িত বায়ু প্রবাহকে বলে অপশান খয়ে জেট বায়ু। এক দশমিক চারে সাধারণত অবস্থায় সাধারণ অবস্থায় সমুদ্রের পৃষ্ঠে আদর্শ বায়ুচাপের পরিমাণ হল প্রায় অপশান কয়ে এক হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবার। এক দশমিক পাঁচে একটি ঋতুভিত্তিক সমুদ্র স্রোত হল অপশান কয়ে মৌসুমি স্রোত। এক দশমিক ছয়ে পৃথিবীর একই পাশে একই সরলরেখা চাঁদ ও সূর্য থাকে অপশান কয়ে পূর্ণিমা তিথিতে। এক দশমিক সাতে বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থের উদাহরণ হলো অপশান কয়ে ধানের খোসা। এক দশমিক আটে ভারতের নবীনতম রাজ্য হলো অপশান কয়ে তেলেঙ্গানা। এক দশমিক নয় ভারতের দীর্ঘতম হিমবাহ অবস্থিত অপশান খয়ে কারাকোরামে সিয়াচেন। এক দশমিক দশে ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হলো অপশান খয়ে লোকটাক হ্রদ। এক দশমিক এগারোতে ভারতের কফি উৎপাদনের প্রথম স্থানাধিকারী রাজ্যটি হলো অপশান গয়ে কর্ণাটক। এক দশমিক বারোতে বিশুদ্ধ কাঁচামালের পণ্য সূচক হবে অপশান খয়ে এক। এক দশমিক তেরোতে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সর্বনিম্ন লিঙ্গ অনুপাতযুক্ত রাজ্যটি হল অপশান খয়ে হরিয়ানা। এক দশমিক দশে মিলিয়ন সিট ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের অক্ষাংশ ও দ্রাঘিমার বিস্তার অপশান ঘয়ে চার ডিগ্রি গুণিতক চার ডিগ্রি। বিভাগ ক্ষয়ে দুই দাগে দুই দশমিক নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ যে কোনো ছয়টি। দুই দশমিক এক দশমিক একে হিমশৈলের নয়ের দশ ভাগ জলের তলায় থাকে অশুদ্ধ, একের নয় ভাগ জলের তলায় থাকে। দুই দশমিক এক দশমিক দুই এল নিনোর বছরগুলিতে ভারতে বন্যার সৃষ্টি হয়।
সঠিক উত্তরটি হবে আটের নয় ভাগ জলের তলায় থাকে, আগে একটু ভুল বলা হয়েছে। দুই দশমিক এক দশমিক দুই এল নিনোর বছরগুলিতে ভারতে বন্যার সৃষ্টি হয়, অশুদ্ধ খরার সৃষ্টি হয়। এক দশমিক দুই দশমিক এক দশমিক তিনে শীতল স্রোত ও উষ্ণ স্রোতের মিলনস্থলে শান্ত আবহাওয়া বিরাজ করে, অশুদ্ধ ঝড়ঝঞ্ঝা কুয়াশা ইত্যাদি সৃষ্টি হয়। দুই দশমিক এক দশমিক চারে ইট তৈরিতে ফ্লাই অ্যাশ ব্যবহার করা হয়, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক পাঁচে ভারতের মাঝখান দিয়ে বিস্তৃত রয়েছে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পশ্চিম প্রমাণ দ্রাঘিমা রেখা, ভুল, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা। দুই দশমিক এক দশমিক ছয় আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল গুরুশিখর, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক সাতে শুষ্ক ও উষ্ণ আবহাওয়া চা চাষের পক্ষে আদর্শ, অশুদ্ধ। উষ্ণ ও আর্দ্র আবহাওয়া চা চাষের পক্ষে আদর্শ। তারপরে দুই দশমিক দুই থেকে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক দুই দশমিক একে চুনাপাথর গঠিত অঞ্চলে ড্যাশ প্রধান শক্তিরূপে কাজ করে নদী। দুই দশমিক দুই দশমিক দুই প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় বায়ুমণ্ডলের ড্যাশ স্তরকে, ওজোন স্তরকে। দুই দশমিক দুই দশমিক তিনে ভারত মহাসাগরে অবস্থিত একটি উষ্ণ সমুদ্র স্রোত হল ড্যাশ সোমালি স্রোত। দুই দশমিক দুই দশমিক চারে নাগার্জুন সাগর পরিকল্পনাটি ড্যাশ নদীর উপর অবস্থিত, কৃষ্ণা নদীর উপর অবস্থিত। দুই দশমিক দুই দশমিক পাঁচে ভারতের সর্বাধিক বৃষ্টিবহুল স্থান হল ড্যাশ মৌসিন রাম। দুই দশমিক দুই দশমিক ছয়ে ভারতের তথ্য প্রযুক্তির রাজধানী বলে ড্যাশ শহরকে, বেঙ্গালুরু শহরকে। দুই দশমিক দুই দশমিক সাতে মোট জনসংখ্যা এবং মোট জমির আয়তনের অনুপাতকে ড্যাশ বলে জনঘনত্ব বলে। দুই দশমিক তিনে থেকে একটি বা দুটি শব্দে উত্তর দাও। দুই দশমিক তিন দশমিক একে নদীর ক্ষয়, বহন, সঞ্চয়ের মিলিত কাজের ফলে গঠিত ভূমিরূপ কোনটি? অশ্বক্ষুরাকৃতির হ্রদ। দুই দশমিক তিন দশমিক দুই দক্ষিণ গোলার্ধে পর্বতের কোন ঢাল বেশি উষ্ণ থাকে? উত্তরমুখী ঢাল। দুই দশমিক তিন দশমিক তিনে কডাল শব্দের অর্থ কি? সমুদ্র। দুই দশমিক তিন দশমিক চারে গঙ্গা নদীর কোন অংশে সর্বাধিক দূষণ দেখা যায়? মধ্যগতি বা সমভূমি প্রবাহে। দুই দশমিক তিন দশমিক পাঁচে অধিক বৃষ্টিপাত উচ্চ উচ্চ উষ্ণতাযুক্ত অঞ্চলে কোন মৃত্তিকা সৃষ্টি হয়? ল্যাটেরাইট মৃত্তিকা। দুই দশমিক তিন দশমিক ছয় কত সালে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এর অন্তর্ভুক্ত করে ইউনেস্কো? উনিশশো সাতাশি সালে। দুই দশমিক তিন দশমিক সাতে ভারতের কোন শহরে প্রথম পাতাল রেল যাত্রা শুরু হয়? কলকাতা শহরে। দুই দশমিক তিন দশমিক আটে আর এফ এর পুরো নাম কি? Representative fraction. দুই দশমিক চার দাগে বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। শিব বালিয়াড়ি, বায়ুর সঞ্চয় কাজ, ক্রান্তীয় ঘূর্ণবাত, tornado, Chittaranjan, rail engine, ISRO ভারতের রকেট উৎক্ষেপণ সংস্থা।
বিভাগ গয়ে তিনের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তিন দশমিক একে অবরোহণ কাকে বলে? উত্তরগুলি দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বরের উত্তরগুলি আমি রায় অ্যান্ড মার্টিন সহায়িকা বই থেকে দেখাচ্ছি। এছাড়াও তোমরা দু মার্কের এবং পাঁচ নম্বরের সাজেশন ভিত্তিক প্রশ্নের উত্তরগুলো এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। অবরোহণ এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। অথবা প্যাটার্নস্টার হ্রদ কাকে বলে? উত্তরটি দেখো এখান থেকে শুরু করবে এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক দুই আইটিসিজেড বলতে কি বোঝো? উত্তরটি দেখো এখান থেকে শুরু করবে এতটা পর্যন্ত লিখবে। অথবা প্রতিযোগ কি? উত্তরটি দেখো এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে সরি তিন দশমিক তিনে রয়েছে স্ক্রাবার কি? উত্তরটি তোমরা এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন অথবাতে রয়েছে তরল বর্জ্য কি? উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক চারে আম্র বৃষ্টি বলতে কি বোঝো? উত্তরটি লক্ষ্য করো এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। টিকা লেখো ল্যাটেরাইট মৃত্তিকা। উত্তরটি দেখো এই যে নামকরণ লিখবে, অবস্থান দেবে, উৎপত্তি দেবে, তার সঙ্গে বৈশিষ্ট্য দুটো দেবে। তিন দশমিক পাঁচে শিকড় আলগা শিল্প বলতে কি বোঝো? উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে এতটা পর্যন্ত লিখবে। অথবা রয়েছে হীরক চতুর্ভুজের ধারণা দাও। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক ছয় সূর্য সমলয় উপগ্রহ বা সানসিনক্রোনাস স্যাটেলাইট বলতে কি বোঝো? সংজ্ঞাটা দেবে, যে কোনো দুটো বৈশিষ্ট্য দেবে, সবগুলো বৈশিষ্ট্য দেখাচ্ছি, তার সঙ্গে উদাহরণ দেবে এবং ব্যবহারটা লিখবে, আর সুবিধা দুটো পয়েন্ট এবং অসুবিধা পয়েন্টটা দেবে। অথবাতে রয়েছে সমোন্নতি রেখা কাকে বলে? উত্তরটা লক্ষ্য করো এখান থেকে শুরু করবে এত পর্যন্ত লিখবে। বিভাগ ঘয়ে চারের দাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দেওয়া বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। চার দশমিক একে হিমবাহ কী কী প্রক্রিয়া দ্বারা ক্ষয়কাজ সম্পন্ন করে? উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে ভূমধ্যসাগরের জলবায়ু চিহ্নিত করা তিনটি যুক্তি সংক্ষেপে ব্যাখ্যা করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, সবগুলো দেখে দিচ্ছি, এর মধ্যে তিনটি যুক্তি দেখাবে তোমরা। দেখো, এটা হচ্ছে দক্ষিণ গোলার্ধে, আগেরটা উত্তর গোলার্ধে দেখালাম, এটা দক্ষিণ গোলার্ধে দেখেছি। চার দশমিক দুই থেকে বর্জ্য ব্যবস্থাপনায় ফাইভ আর বলতে কি বোঝায়? যে বর্জ্য ব্যবস্থাপনা ফোর আর দেখাচ্ছি, এখান থেকে শুরু করবে, সংক্ষেপে লিখবে, একটু বড় করে দেওয়া আছে। উদাহরণ যে কোনো একটা দেবে, অত এতগুলো উদাহরণ দেওয়ার নেই, দেওয়ার দরকার নেই, যে কোনো একটা উদাহরণ দেবে। এই যে এত পর্যন্ত লেখার পর, অর্থাৎ এখানেও একটা উদাহরণ দেবে, দেওয়ার পর তোমরা এই যে ছকের মধ্যে এখানে দেখো ফাইবার লেখা আছে, এই বর্জ্য পুনরুদ্ধার বা রিকভার, এটা তুলে দেবে, বুঝতে পেরেছ? অথবাতে রয়েছে জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য লেখো। উত্তরটি দেখো, জৈব অভঙ্গুর এবং জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের মধ্যে পার্থক্য, মোট দশটি পার্থক্য তোমাদের সামনে তুলে ধরলাম। চার দশমিক তিনের দাগে কৃষি বনসৃজন ও সামাজিক বনসৃজনের মধ্যে পার্থক্য লেখো। উত্তরটি দেখো, মোট আটটি পার্থক্য তুলে ধরলাম তোমাদের সামনে। অথবাতে রয়েছে ধান ও চা চাষের জন্য প্রয়োজনীয় অনুকূল ভৌগোলিক পরিবেশের যে কোনো তিনটি পার্থক্য লেখো। উত্তরটি দেখো তোমরা, এই যে বৃষ্টিপাত, মৃত্তিকা, ছায়া প্রদানকারী বৃক্ষ, দক্ষ শ্রমিক, শিল্পকেন্দ্র দেওয়া আছে, দিলাম তোমাদের সামনে। মোট পাঁচটি পার্থক্য তুলে ধরলাম। চার দশমিক চার উপগ্রহ চিত্রে তিনটি গুরুত্ব লেখো। পাঁচশো বিরাশি নম্বর পেজের এক নম্বর প্রশ্ন উত্তরটি লক্ষ্য করো, এই যে এখান থেকে শুরু করবে। তো যতগুলো পয়েন্ট দেওয়া আছে আমি সবগুলো তুলে দিচ্ছি, তোমরা তিন থেকে চারটি পয়েন্ট, যদি তিন নম্বর প্রশ্ন আছে তিন থেকে চারটি পয়েন্ট ভালোভাবে লিখে নেবে, লিখবে আর কি। আমি সবগুলো পড়ে দেখাচ্ছি।
অথবাতে রয়েছে ক্ষুদ্র স্কেলের মানচিত্র ও বৃহৎ স্কেলের মানচিত্রের মধ্যে পার্থক্য লেখো। লক্ষ্য করে যে সংখ্যা, মোট ছয়টি পার্থক্য তুলে ধরলাম। বিভাগ মতে পাঁচের দাগে পাঁচ দশমিক একের নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক এক দশমিক একে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বর্ণনা দাও। এই উত্তরটি এখান থেকে শুরু করবে। যে কোনো তিনটি ভূমিরূপ লিখতে বলেছে, তবে আমি তোমাদের সবগুলো ভূমিরূপ দেখাবো। তবে আমি সাজেশান দেবো তোমাদের যে তোমরা কোন কোন ভূমিরূপগুলি লিখবে। মন্থকূপ, জলপ্রপাত, গিরিখাত ক্যানিয়ন, এই তিনটে ভূমিরূপ লেখার চেষ্টা করবে। এই এতটা পর্যন্ত। পাঁচ দশমিক এক দশমিক দুই শুষ্ক অঞ্চলে বায়ু জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি সম্বন্ধে লেখো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক এক দশমিক তিনে বিশ্ব উষ্ণায়নের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করো, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন পাঁচ দশমিক এক দশমিক চারে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করো, একটু বড় রয়েছে, ছোট ছোট করে লিখবে, উত্তরটি একটু বড় রয়েছে, বা অন্য বইয়েরও হেল্প নিতে পারো।
এতটা পর্যন্ত রয়েছে। পাঁচ দশমিক দুইয়ে নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক দুই দশমিক একে দাক্ষিণাত্য মালভূমির ভূপ্রাকৃতিক বিভাগসমূহ চিত্রসহ আলোচনা করো। উত্তরটি যে দাক্ষিণাত্য মালভূমি লেখা আছে এখান থেকে শুরু করো, তারপর দেখে না এতটা পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক দুই দশমিক দুই ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। উত্তরটি দেখো এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক দুই দশমিক তিনে পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক দুই দশমিক চারে ভারতের জনসংখ্যা বৃদ্ধির ফলে উদ্ভূত সমস্যাগুলি লেখো। প্রতিকূল প্রভাব এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। বিভাগ ছয়ে ছয়ের দাগে প্রশ্নপত্রের সঙ্গে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি উপযুক্ত প্রতীক ও নামসহ চিহ্নিত করে মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু, ছোটনাগপুর মালভূমি, কাবেরী নদী, শীতকালীন বৃষ্টিপাতযুক্ত উপকূল, ভারতের একটি লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল, ভারতের একটি চিরহরিৎ অরণ্য, ভারতের ধান গবেষণা কেন্দ্র, উত্তর ভারতের ম্যানচেস্টার, ভারতের গোলাপি শহর জয়পুর, দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর চেন্নাই। ম্যাপ পয়েন্ট করা আছে, তোমরা লক্ষ্য করো। ছয় দশমিক একে রয়েছে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কন্যাকুমারিকা অন্তরীপ, এটা হবে কন্যাকুমারিকা অন্তরীপ এখানটায় ছয় দশমিক একে কন্যাকুমারিকা অন্তরীপ। দু নম্বরে রয়েছে ছোটনাগপুর মালভূমি, এটা ছোটনাগপুর মালভূমি।
ছয় দশমিক দুয়ে ছোটনাগপুর মালভূমি। ছয় দশমিক তিনে কাবেরী নদী, লক্ষ্য করে এই যে কাবেরী নদী, কাবেরী নদী। ছয় দশমিক তিনে কাবেরী নদী। ছয় দশমিক চারে রয়েছে শীতকালীন বৃষ্টিপাতযুক্ত উপকূল, করমণ্ডল উপকূল, তামিলনাড়ু করমণ্ডল উপকূল শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। ছয় দশমিক চার। ছয় দশমিক পাঁচে রয়েছে ভারতের একটি লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল, এই যে এটা আমি করেছি লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল, লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল। ছয় দশমিক পাঁচে। ছয় দশমিক ছয়ে রয়েছে ভারতের একটি চিরহরিৎ অরণ্য, পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলের পশ্চিম ভাগ, এটা এটা ছয় দশমিক ছয়ে, ছয় দশমিক পাঁচে, ছয় দশমিক ছয়ে। ছয় দশমিক সাতে রয়েছে ভারতের ধান গবেষণা কেন্দ্র কটক, উড়িষ্যার কটক শহর, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান। তারপর ছয় দশমিক আটে উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর, লেখো উত্তরপ্রদেশের কানপুর। ছয় দশমিক আটে। ছয় দশমিক নয় রয়েছে ভারতের গোলাপি শহর জয়পুর, রাজস্থানের জয়পুর। তারপরে রয়েছে ছয় দশমিক দশে দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর চেন্নাই, চেন্নাই। ছয় দশমিক দশে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.